আসসালামু আলাইকুম প্রিয় football ফ্যান্স, আজকে কথা বলবো barcelona এবং স্প্যানিশ মিডফিল্ডার পেদ্রি গঞ্জালেসকে নিয়ে। পেদ্রি গঞ্জালেস সাম্প্রতিক সময়ে যে লেভেলের পারফর্ম করে যাচ্ছেন সত্যি প্রশংসনীয়। তিনি গোল অ্যাসিস্ট কম করলেও তার ম্যাচে যে ইফেক্টটা সেটা অবশ্যই প্রশংসনীয়। কারণ দেখেন, লাস্ট ছয় ম্যাচের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখা যায় barcelona রায়ো ভায়েকানোর বিপক্ষে যে ম্যাচটি এক শূন্য গোলে জেতে সেই ম্যাচে পেদ্রি গঞ্জালেজের রেটিং ছিল সেভেন পয়েন্ট এইট। এই ম্যাচে কিন্তু তিনি কোনো গোল বা অ্যাসিস্ট করতে পারেননি। তারপর হচ্ছে সেভিয়ার বিপক্ষে barcelona যে ম্যাচটিতে চার এক গোলের ব্যবধানে জয়লাভ করে সেই ম্যাচেও কিন্তু পেদ্রি গঞ্জালেজের রেটিং ছিল সেভেন পয়েন্ট সেভেন, সেই ম্যাচে তিনি একটিমাত্র অ্যাসিস্ট করেছিলেন। তারপর barcelona এবং আলাভেজের মধ্যে যে ম্যাচটি barcelona এক শূন্য গোলে জয়লাভ করে সেই ম্যাচে তার রেটিং ছিল এইট পয়েন্ট টু। দেখেন, কোনো একজন খেলোয়াড় কোনো ম্যাচে যদি অ্যাসিস্ট বা গোল না করে তাহলে কিন্তু তার রেটিংটা সাধারণভাবে একটু কম থাকে, কিন্তু পেদ্রি গঞ্জালেজের ক্ষেত্রে দেখেন প্রায় এইট পয়েন্ট টু বা এইট পয়েন্ট ফাইভের কাছাকাছি কিন্তু চলে যায় গোল অ্যাসিস্ট ছাড়াই। তার মানে বোঝাই যাচ্ছে ম্যাচে তিনি কতটা ইফেক্টিভ। তারপর গেটাফে এবং barcelona র বিপক্ষে যখন এক এক গোলে ড্র হয় সেই ম্যাচটিতেও barcelona র হয়ে পেদ্রি গঞ্জালেজের রেটিং ছিল এইট পয়েন্ট টু। এক কথায় অসাধারণ পারফর্ম করে যাচ্ছেন। তারপর barcelona যখন অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে এক দুই গোলের ব্যবধানে হেরে যায় সেই ম্যাচে পেদ্রি গঞ্জালেস কিন্তু একটি গোল করেছিলেন, সেই ম্যাচে তার রেটিং ছিল এইট পয়েন্ট টু। তারপর barcelona যখন লেগানেজের বিপক্ষে এক শূন্য গোলে হারে সেখানেও কিন্তু পেদ্রি গঞ্জালেজের রেটিং ছিল এইট পয়েন্ট ফাইভ। দেখেন, এই যে লাস্ট ছয় থেকে সাতটা ম্যাচে পেদ্রি গঞ্জালেজের যে পারফরমেন্স এক কথায় অসাধারণ। এর আগের ম্যাচগুলোতেও কিন্তু অনেক ভালো football খেলেছেন। গোল গোল অ্যাসিস্ট না করেও কোনো একজন খেলোয়াড় যখন এইট পয়েন্ট টু অথবা এইট পয়েন্ট ফাইভ রেটিংয়ে চলে যায় তার মানে বুঝতে হবে এই খেলোয়াড়টা শুধু গোল অ্যাসিস্ট করার জন্যই মাঠে নামেনি, তিনি বলকে কীভাবে কন্ট্রোল করা যায়, দলের মিডকে কীভাবে কন্ট্রোল করা যায় সেটা কিন্তু barcelona র হয়ে একের পর এক ম্যাচ তিনি করেই যাচ্ছেন। দেখেন, এই লেভেলের ফুটবলার আসলে আপনার চোখে তেমন পড়বে না, কিন্তু ম্যাচ যখন আপনি অ্যানালাইসিস করবেন তখনই বুঝতে পারবেন যে এই ফুটবলারটা বা পেদ্রি গঞ্জালেস ম্যাচে কতটা ইফেক্টিভ ছিল। পেদ্রি গঞ্জালেসকে নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।